বাংলা ভাষায় রচিত একমাত্র পূর্ণাঙ্গ ভিডিও টিউটোরিয়াল আপনাদের সামনে তুলে ধরছে hkps.com। আজ আমরা শিখব AutoCAD 2007-এ একটি প্রজেক্ট কিভাবে তৈরি করতে হয়। আজকের প্রজেক্টে আমরা ব্যবহার করব rectangle, offset, trim, chamfer, fillet. এই কয়েকটি টুলস দ্বারা আমরা একটা প্রজেক্ট তৈরি করব। তো তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমত আমাদের একটি লাইন ব্যবহার করব। আমরা এখান থেকে একটা লাইন নিলাম, অথবা click draw then click line. আমরা প্রথমে এখান থেকে স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট, আমরা ফার্স্ট পয়েন্ট নিব। লাইনটা বেঁকে যাচ্ছে, যার জন্য আমরা F8 চাপ দিয়ে আমরা লাইনটিকে সোজা করব। এখান থেকে আমরা 400 ক্লিক লিখে আমরা এন্টার প্রেস করব এবং আমাদের 400 ডেসিমিটারে আমাদের একটি লাইন পেয়ে যাব। এবার আমরা এন্টার প্রেস করি। এরপর আমরা পুরো লাইনটিকে দেখার জন্য Z enter E enter চাপ দিব এবং আমাদের সামনে পুরো লাইনটি দেখা যাবে। আমরা যেহেতু ডেসিমিটারে কাজ করছি, সেহেতু অবশ্যই আমাদের ডেসিমিটারে এটা দেখতে হবে। তো আমরা এখানে ডাইমেনশন থেকে লাইনারে ক্লিক করে আমরা দেখতে পারবো যে আমাদের লাইনটি ঠিক আছে কিনা। সো আমরা দেখতে পাচ্ছি এখানে 400 ডেসিমিটার অলরেডি হয়ে গেছে। এখানে আমরা আরেকটা বিষয় শিখব, সেটা হচ্ছে আমাদের যে UCS আইকনটি আছে, আমাদের ব্যবহারের সাথে আমাদের এটিকে আমরা অফ করে রাখতে পারি যেন আমাদের ডিস্টার্ব না করে। তো আমরা এটিকে অফ করে দিলে আমাদের UCS আইকনটি এখানে ফিক্সড হয়ে যাবে। এরপর আমরা কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবো। আমরা একটি হরিজন্টাল লাইন অঙ্কন করব। এবার আমরা 700 লিখে আমরা প্রথমে লাইন নিব, এল দিয়ে এন্টার, আমরা স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট সিলেক্ট করব, দেন আমরা 700 লিখে এন্টার প্রেস করব। সো then আমাদের লাইনটি হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
এবার আমরা এই লাইনটিকে অফসেট করব। অফসেট করতে হলে আমাদের কি করতে হবে, প্রথমত এখান থেকে আমরা অফসেট টুলস থেকে নিতে পারি, অথবা কিবোর্ড থেকে ও চাপ দিয়ে দেন এন্টার প্রেস করলে আমাদের অফসেট চলে আসবে। সো এখান থেকে আমরা অফসেট করব। প্রথমত এই লাইনটিকে আমরা অফসেট করে নিব এই পাশে এবং এই লাইনটিকে অফসেট করে নিব উপর পাশে। সো দেখুন আমরা এখান থেকে অফসেট করছি, 400 দিয়ে এন্টার দিলাম এবং এই লাইনটিকে ধরে আমরা এই পাশে ক্লিক করব, দেন আমাদের এই পাশে চলে আসবে। এবার আমরা আবার অফসেটটিকে বাতিল করব, এস্কেপ চাপ দিয়ে বাতিল করতে পারি। এস্কেপ চাপ দিলাম, দেন বাতিল হয়ে গেল। এবার আমরা অফসেট করব 700 ডেসিমিটারের একটি লাইন। তো আমরা ও দিয়ে এন্টার, তারপরে 700 লিখে এন্টার প্রেস করব, দেন আমরা এই লাইনটিকে ধরে আমাদের এই লাইনটিকে চলে আসবে। তো দেখুন আমাদের একটা প্রথম যে একটা রেক্টেঙ্গেল বক্স আমাদের তৈরি করা দরকার ছিল, আমরা সেটা তৈরি করছি। এবার আমরা এই অঙ্কনটিকে আমরা পাশে রেখে আমরা আরেকটি অঙ্কন তৈরি করব। তো এই অঙ্কনটি আমরা কি করতে পারি, কপি করতে পারি। কপি এখানে টুলবার্স থেকে কপি নিব এবং পুরো ড্রয়িংটিকে সিলেক্ট করে আমরা এন্টার প্রেস করব এবং এই পয়েন্টটিকে ধরে আমরা আস্তে করে এই পাশে নিয়ে আসব। তো দেখুন আমাদের একটি সেম অঙ্কন এখানে কপি হয়ে গেছে। এবার আমরা কি করব, অফসেটের কাজ করব আবার। এবার আমরা কাজ করব অফসেট ক্লিক করে বা কিবোর্ড থেকে ও চাপ দিয়ে আমরা এন্টার প্রেস করব এবং এখান থেকে আমরা দুই পাশ থেকেই 100 এবং 150 করে লাইন অফসেট করব। তো আমরা 100 দিয়ে এন্টার প্রেস করব এবং এখান থেকে এই লাইনটিকে ধরে এপাশে 100, আবার এই লাইনটিকে ধরে এখান থেকে 100। এবার আমরা অফসেটটি ক্যান্সেল করে দিই, আবার ও দিয়ে কিবোর্ড থেকে ও চাপ দিয়ে আমরা এন্টার প্রেস করব এবং এখানে দিব 150। 150 দেবার পরে আমরা এখান থেকে আমরা 150 নিব, এখান থেকে আমরা 150 নিব। তো দেখুন আমাদের আর একটা ড্রয়িং তৈরি হয়ে গেছে। এবার আমরা তৃতীয় ড্রয়িংটি তৈরি করব। তো আমরা এই ড্রয়িংটিকে আরেকটু সাইডে সরাই দিতে পারি, এখান থেকে আস্তে করে আমরা সরাই দিলাম। এরপরে এবার আমরা এটাকেও আবার কপি করে পাশে নিয়ে আসব। আমরা কপি টুলবার্সে ক্লিক করে আমরা এটিকে সিলেক্ট করব এবং এন্টার প্রেস করব এই পয়েন্টটিকে ধরার জন্য। এন্টার প্রেস করে আমরা আস্তে করে ড্রয়িংটিকে সাইডে নিয়ে আসব। আবার এন্টার প্রেস করলাম। তো আমাদের দেখতে পাচ্ছি যে আমরা সেম হুবহু একটা কপি এই পাশে নিয়ে আসছি ডান পাশে। এবার আমরা এটাকে ট্রিম করব। কিভাবে ট্রিম করি একটু দেখবেন। সো ট্রিম বাটনটা আমরা ক্লিক করতে পারি। ট্রিম ক্লিক করতে আমাদের কি করতে হবে, প্রথমত এখান থেকে আমরা ট্রিম বাটনে টুল বক্সে ক্লিক করতে পারি, অথবা কিবোর্ড থেকে TR দিয়ে ডাবল এন্টার দিতে পারেন। ডাবল এন্টার দিব এবং এখান থেকে আমরা এই মানে ইয়েগুলো দাগগুলো আমরা কেটে দিব। তো একটা একটা করেও কাটতে পারি, অথবা আপনি এভাবে সিলেক্ট করে দিতে পারেন, দিলে সবগুলো একসাথে কেটে যাবে। ওকে, দেখেন আমাদের তৃতীয় যে ড্রয়িংটি ছিল, আমরা তৃতীয় ড্রয়িংটি আমরা কমপ্লিট করলাম। এস্কেপ চাপ দিয়ে ট্রিমটি বাতিল করব। আবার সেম ওয়েতে আমরা কপি টুল বক্সে ক্লিক করতে পারি, করে এটাকে আবার সিলেক্ট করব এবং সেম ভাবে এন্টার প্রেস করে আমরা এই পয়েন্টটিকে ধরে আবার এটিকে কপি করলাম। তো আমরা আবার এটিকে বাপাশে একটু সরিয়ে দিই দেখার জন্য। এবার আমরা 4 নাম্বার ড্রয়িংটি তৈরি করব। 4 নাম্বার ড্রয়িংটি তৈরি করার জন্য আমাদের দরকার আবার অফসেট। এবার আমরা অফসেটে ক্লিক করব। অফসেটে ক্লিক করে আমরা 90 এবং 20 অফসেট নিব। তো উপর থেকে আমরা 20 নিব এবং নিচে পাশ থেকে আমরা 90 করে নিব। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমরা অফসেট ক্লিক করছি এবং এখানে স্পেসিফাই অফসেট লেখা দেখাচ্ছে, স্পেসিফাই অফসেট ডিস্টেন্স, কতটুকু ডিস্টেন্স নিব। তো প্রথমে আমরা 20 ডিস্টেন্স নিয়ে আমরা এন্টার প্রেস করব। দেন আমরা উপর থেকে এখান থেকে 20 এবং এখান থেকে 20 নিলাম। অফসেটটি ক্যান্সেল করে দিই। আবার আমরা ও চাপ দিয়ে কিবোর্ড থেকে আমরা এন্টার প্রেস করব এবং এখানে দিব 90, দিয়ে আবার এন্টার প্রেস করলাম। এখান থেকে আমরা আবার 90 নিব, এখান থেকে আমরা 90 নিব। সো আমরা এবার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ট্রিম করতে হবে। তো আমাদের চতুর্থ যে ড্রয়িংটি আমাদের করা দরকার ছিল আমরা করলাম। এটিকে আবার সেম ওয়েতে আমরা কপি করি, করে নেক্সট অপশনে যাব। সো এটিকে সিলেক্ট করার পরে আমরা এন্টার প্রেস করব এবং এই পয়েন্টটিকে ধরে আমরা আবার ডান সাইডে নিয়ে আসব এবং পুরো ড্রয়িংটিকে একটু বাঁ সাইডে সরাই দিতে পারি। তো যাই হোক, আমাদের এবারে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ট্রিম, TR লিখে ডাবল এন্টার এবং আমরা এইটাকে ট্রিম করে দিব। ওকে, তাহলে আমাদের পঞ্চম ড্রয়িংটি প্রায় সমাপ্ত। এখানে আরেকটু কাজ করতে হবে, সেগুলো হচ্ছে একটু বড় করে আপনার মাউসের স্ক্রল যদি আপনি ঘোরান তাহলে এটা জুম হবে এবং আমরা এটাকে এখান থেকে ট্রিম করে দিব এবং নিচে এসে আবার এটিকে ট্রিম করে দিব। ওকে, দেখুন আমাদের পঞ্চম যে ড্রয়িংটি আছে আমরা পুরো দমে করতে পারছি। এবার আমরা একটু কাজ করতে পারি, পুরো ড্রয়িংগুলো আরেকবার দেখে নিতে পারি, জেড এন্টার ই এন্টার দিয়ে।
সরি, আবার দেখেন জেড এন্টার ই এন্টার দিয়ে আমরা পুরো ড্রয়িংগুলোকে একসাথে দেখতে পাচ্ছি। সো বন্ধুরা, এবার আমরা পঞ্চম ড্রয়িংটি, ষষ্ঠ ড্রয়িংটি দেখব। পঞ্চম ড্রয়িংটি আমরা দেখছি কিভাবে করলাম। তো সেম ওয়েতে আমরা আবার এটাকে কপি করব। কপি করার পরে আমরা এন্টার প্রেস করব এবং এটিকে আবার কপি করে ডান সাইডে নিয়ে আসব। আনার পরে আমরা এটি উপরে অফসেট করা হয়ে গেছে। এখন আমরা করব চ্যামফার এবং ফিল্টার কাজ। সো এবার দেখব আমরা কিভাবে চ্যামফার করা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে চ্যামফার যে টুলসটি আছে আমরা এখান থেকে নিয়ে আসতে পারি। এখান থেকে যখনই আমরা টুল বক্সে ক্লিক করব, করার পরে আমাদের সিলেক্ট ফার্স্ট লাইন অর নিচে দেখতে হবে। তো আপনারা একটু খেয়াল করবেন এখানে আমাদের কিছু অপশন দিয়ে রেখেছে, select first line or undo, polyline, distance, angle, trim, method, multiple. So আমরা এখান থেকে ডিস্টেন্সটা ডি চাপ দিব, ডিস্টেন্সের ডি চাপ দিব। সো ডিস্টেন্সের ডি চাপ দিলে আমাদের স্পেসিফিকে একটা পয়েন্ট আসবে যে ফার্স্ট চ্যামফার ডিস্টেন্স কত দিব সেটা আমাদের দেখতে হবে। তো আমাদের চ্যামফার আমরা দিব হচ্ছে 50 চ্যামফার ডিস্টেন্স দিব এবং এন্টার প্রেস করব। আবার সে বলছে specific second chamfer distance, so আমরা এখানেও 50 দিব, দেওয়ার পরে এন্টার প্রেস করব। এবার আমরা দেখতে পাচ্ছি যে সিলেক্ট ফার্স্ট লাইন, হ্যাঁ, তাহলে আমরা ফার্স্ট লাইন সিলেক্ট করব। তো আমরা এখান থেকে এই ফার্স্ট লাইন এবং এইটা সিলেক্ট করব। দেখুন এখানে চ্যামফার অলরেডি হয়ে গেছে। এবার আমরা সেম ওয়েতে আমরা এখান থেকেও করতে পারি। আবার একটা এন্টার প্রেস করব এবং এখানে ধরবো, দ্বিতীয় লাইনটি ধরবো। দেখুন চ্যামফার হয়ে গেছে। আবার এন্টার প্রেস করব, দেন আমরা এখান থেকে একটা সিলেক্ট করব এবং এখান থেকে একটা সিলেক্ট করব। এখানেও সেম ওয়ে এন্টার দিয়ে আমরা এখানে প্রেস করব এবং এখানে প্রেস করব। দেখুন আমাদের চারি সাইড থেকে চ্যামফার হয়ে গেছে। এবার আমাদের কি কাজ করতে হবে যে আমরা ফ্লিট করব। ফ্লিট করতে হলে আপনাদের কি করতে হবে, এই টুল বক্সটি ব্যবহার করতে হবে। এখানে ফ্লিট দেখতে পাচ্ছেন। তো এই টুল বক্সটি আমরা ক্লিক করার পরে আমাদের দেখা যাচ্ছে যে সিলেক্ট ফার্স্ট অবজেক্ট অর। তো আমরা নিচের দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবো select first object or undo, polyline, radius, trim, multiple. তো আমরা এখান থেকে রেডিয়াসটাকে নিব। তো রেডিয়াসটাকে নিতে হলে আর চাপ দিতে হবে, আর চাপ দিয়ে এন্টার। এখানে আপনাকে কি করতে হবে, স্পেসিফাই ফ্লিট রেডিয়াস, আপনি কতটুকু নেবেন সেটা বলে দিতে হবে। তাহলে আমরা এখানে 25 লিখে এন্টার প্রেস করব। দেখুন আমাদের ফ্লিট করার জন্য আমাদের ফার্স্ট পয়েন্ট অবজেক্ট সিলেক্ট করতে বলছে। তো আমরা এখান থেকে এই পয়েন্টটা সিলেক্ট করব আর এই পয়েন্টটা সিলেক্ট করব। দেখুন এখানে ফ্লিট অলরেডি হয়ে গেছে। সো আবার এই কমান্ডটা যদি ব্যবহার করতে হয় তাহলে আমরা প্রেস করব আপনার স্পেস বার। স্পেস বারে প্রেস করার পরে আমরা আবার এটিকে ব্যবহার করতে পারবো। দেখুন দ্বিতীয় লাইনটি ধরলাম, আবার আমরা উপরে চলে যাই। এখানে যাওয়ার পরে আমরা আবার এন্টার প্রেস করব, বা স্পেস বার প্রেস করতে পারি। দেন আমরা এইটিকে সিলেক্ট করে আবার দ্বিতীয় লাইনটি সিলেক্ট করার সাথে সাথে এটা ফ্লিট হয়ে যাবে। সো আবার এন্টার প্রেস করব এবং এখান থেকে প্রথম লাইনটি এবং দ্বিতীয় লাইনটি আমরা সিলেক্ট করব। সো আমাদের দেখতে পাচ্ছেন যে 6 নম্বর যে ড্রয়িংটা সেটি আমি কমপ্লিট করছি। তো এবার সম্পূর্ণ ড্রয়িংটি দেখার জন্য Z enter, Z enter, E enter দিয়ে আমরা পুরো প্রজেক্টটি দেখতে পাচ্ছি যে আমরা 6টি ড্রয়িং তৈরি করলাম একই সাথে। আশা করি আপনারা খুব সুন্দরভাবে এটিকে করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় আপনি আমাদেরকে ইমেল করতে পারেন। ইমেইলটি লিখে নিন, info@hkpr.com। So ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের নেক্সট প্রজেক্ট দেখার জন্য আবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা বিদায় নিচ্ছি প্রজেক্ট 1 থেকে। ধন্যবাদ।